সন্ধ্যাবেলার স্ন্যাক্স বানানো হচ্ছে, ছুটির দিনের উইকেন্ড। এবার এটা কি দিয়েছি বলছি, আগে ছেড়ে নিই। এগুলো হচ্ছে আলুর পাকোড়া, মানে ছোট ছোট করে আলু কেটে তারপরে সেটাকে ম্যারিনেট করে রেখেছি বেশ দু ঘন্টা। এটার মধ্যে একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, মিষ্টি দিয়েছি। তারপরে চিকেনের যে ইয়েটা পাওয়া যায় না মশলাটা, চিকেন মশলা, মানে চিকেন কারি করবার মশলা, সেইটা একটু দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর তার মধ্যে দিয়েছি চালের গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার, এই দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এখন ভাজছি। মানে এটা খুব কুরকুরে হয় খেতে, আর সাথে একটু চাট মশলা ওপরে ছড়িয়ে দিলে আর বিট লবণ ছড়িয়ে দিলে দারুণ লাগে। তো এটা ভাজতে হবে, খুব নিভু আছে, স্লো হবে। আর হঠাৎ আমার কর্তার আজকে ইচ্ছে হয়েছে একটু কি খাবে, এগুলো সসেজ, সসেজ খাবে, তাই জন্য একটু সসেজ আনা হয়েছে।
সসেজ।
এটাই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা chicken sausage, heat and eat. এগুলো খাওয়া একদমই ভালো না, একশো পঁচাত্তর টাকা দাম এতগুলো সসেজ। তো ওর যখন ভালো লাগে খেতে, আমি ঠিক করেছি বাড়িতেই বানাবো, চিকেন সসেজ বানানো যায়। তো এটাকে গোল্ডেন ফ্রাই করে নিতে হবে, নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে তুলতে হবে। দেখি এটা একটু উল্টে দিই। এগুলো খুব মচমচে লাগে, সন্ধেবেলার জলখাবারে খুব ভালো। বাইরে থেকে ডাল বড়া বা এসব উল্টোপাল্টা জিনিস না খেয়ে এটা একটু বাড়িতে করে খেলে, এটা যেমন আলু দিয়ে হয়, এটা আবার বেগুন দিয়েও হয়, ছোট ছোট করে এইভাবে বেগুন কেটেও করা যায়। আমার মা এটা আমাকে শিখিয়েছে, আর ভীষণ ভালো হয় খেতে। মানে বাড়িতে এটা বানানোর পরে সবাই চাইবে যে আমিও আরেকটু খাই, আরেকটু খাই, মানে শেষ হতে চায় না। আর আলুটাও খুব নরম হয়ে আসে যখন ম্যারিনেট করা হয়, বেশ খানিকক্ষণ রাখা হয়, আলুটা খুব নরম হয়ে আসে। তাহলে ভাজা হওয়ার পরে দেখাবো কেমন হলো। এখনকার মতো টাটা।
তাহলে এই হলো সেই আলুর পাকোড়া। বাইরে থেকে <laughs> যেরকম বলছিলাম ডাল বড়া ঝাল বড়া এসব না খেয়ে বাড়িতে একটু ছোট ছোট করে আলু কেটে বা বেগুন কেটে পাকোড়া বানিয়ে নিলে বৃষ্টির দিনে বেশ ভালোই লাগে খেতে। আর তার সাথে এই যে সসেজ, এটাও বেশ ভালোই খেলাম। তাহলে বানিয়ে ফেলো তোমরাও চটপট, আর বসে পড়ো চা নিয়ে।